রাধে রাধে, হরে কৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা। সকলে আশা করি খুবই ভালো আছো। কি করছো সকলে সেটা বলো। এখন লাইভ করি না, তাই না? লাইভ করার আমার সময়ই নয়, তাই না? তবু ভাবলাম একটু লাইভ করি, তাই একটু লাইভ করছি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। হ্যাঁ, গোপুরা ভালোই আছে গো, মোটামুটি গোপুরা সবাই ভালোই আছে। রাধে রাধে। আচ্ছা চলো তাহলে তোমাদেরকে এক এক করে সব দেখাই। আচ্ছা গণেশজি, তোমরা কিন্তু গণেশজির বিভিন্ন রকম মূর্তি এখানে পেয়ে যাবে। গণেশজির বিভিন্ন রকমের মূর্তি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই দেখো, এইরকম গণেশজি, সামনে হাত খোলা গণেশজি বলো বা আশীর্বাদ মুদ্রায় গণেশজি বলো, সবটাই কিন্তু পেয়ে যাবে।
রাধে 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 রাধে। সকলে কেমন আছো? জয় মহাকাল, জয় জয় মহাকালী। আবার রাত্রে আসবো, আবার রাত্রে আসবো। 12 নম্বর এই সামনের গোপালটা দেখো, 12 নম্বর আছে। আমি ভাবছি রাতে করবে। হ্যাঁ রাত্রে আবার করবো তো, রাত্রে আবার করব। রাধে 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 বল। ভাবলাম একবার এসে দেখি বিকেল বিকেল, তাই একবার এলাম গো। উঞ্চু আর সোয়েটার, সোয়েটার তো তোমার সে ওগুলো তুমি তো বলেছো সোয়েটারের কথা, তোমার তো সোয়েটার অর্ডার দেওয়া হয়ে গেছে, ওটা তো আজকে প্যাকেট করাও হয়ে গেছে। হ্যাঁ আজকে তো দাদাকে আমি দিলাম, এবার দাদা আছে নাকি ওটা দেখতে হবে আমাকে, আর এ করা হয়নি যে দাদা নিতে আসে, ওই দাদাকে আমি এমনি আজকে দিয়েছি, বুঝলে তো। আর সবাই কি করছো? রাধে রাধে। আচ্ছা সকলে কি করছো বলো? সকলে আশা করি খুবই ভালো আছো। তোমরা দেখছো ওইখানে আছে 16 নাম্বার নর্মাল লালা আর 16 নাম্বার স্পেশাল লালা। যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে, আর বন্ধু হয়ে পাশে থাকবে। যারা পুরনো আছো তারাও তো পাশে আছোই আগে থেকে, আর অবশ্যই যারা যারা আছো সকলে লাইক করো আর কমেন্ট করো, লাইক আর কমেন্ট করো, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার ভিডিওটা অন্য কারো কাছে পৌঁছে দেবে।
অন্যজনের কাছে পৌঁছে দেবে আমার ভিডিওটা। তাহলে সেক্ষেত্রে তোমরা লাইক করো একটু। আর দেখো তোমাদেরকে দেখো এখানে 12 নম্বর গোপাল যে সোয়েটার পরে আছে, 12 নম্বর গোপালটা দেখো সোয়েটার পরে আছে। এই 12 নম্বর গোপালটা দেখো কতটা সুন্দর, কতটা মিষ্টি আছে। ওই তুমি বলো তোমার পুজো কেমন কাটলো? আমার পুজো একদম ভালো কাটেনি এবছর, এবছর আমার পুজো একদমই ভালো কাটেনি। 12 নম্বর লালা, এই দেখো 12 নম্বর লালা, 12 নম্বর লালা, এটা কিন্তু 8700 টাকায় আছে, ঠিক আছে, 8700 টাকায় আছে 12 নম্বর লালা। আচ্ছা এতজন আছো, কেউ লাইক করছো না কেন? কেউ লাইক করছো না কেন? কেউ লাইক করছো না কেন বলো? কেন কেউ লাইক করছো না গো? লাইক ডান কেন গো, কি হয়েছে? আসলে আমার পুজোর আগে থেকে আমার শরীরটা খুব খারাপ করেছিল, তারপর তোমার আমার ব্রুনোর শরীর খারাপ করেছিল, ইভেন আমার শরীর এখনও ভালো হয়নি, বুঝতেই পারছো। ইভেন আমার শরীর বুঝতেই পারছো এখনও ভালো হয়নি, মানে এরকম শরীর খারাপ শরীর খারাপ করে করেই যাচ্ছে, এতটাই বেশি হচ্ছে যে কি বলবো, শুধু শরীর খারাপ। তারপর আমার মায়ের শরীর খারাপ হয়েছে, আমার এক দিদা উনি চলে গেলেন আর কি আমাদের সবাইকে ছেড়ে, হঠাৎ করে স্ট্রোক করেছিল, স্ট্রোক করে তারপর চলে গেলেন। আমার জেঠু মারা গেছেন। এইভাবে মানে একটার পর একটা না শুধু খারাপ খবর আসছে, যার জন্য পুজো একদমই ভালো কাটেনি। আর আমার শরীর তো সারা পুজোটাতে খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল সারা পুজোতে। আচ্ছা একটা নতুন জিনিস এসছে, তোমাদের দেখাই, তোমাদের দেখাও, দাঁড়াও দেখাই, একটা নতুন জিনিস এসছে দেখো।
এই দেখো পাতলার মধ্যে হালকা ঠান্ডায় পরাতে পারবে। এই যে চেন দেওয়া জ্যাকেট, চেন দেওয়া জ্যাকেট, এর সাথে কিন্তু তোমরা এই যে প্যান্টও পেয়ে যাচ্ছ, এই যে এর সাথে কিন্তু প্যান্টও পেয়ে যাচ্ছ। দেখো অবশ্যই হবে। কি অর্ডার দিতে চাইছেন আমাকে একটু স্ক্রিনশট পাঠিয়ে বলুন যে এইরকম টাইপের চাইছেন, আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এছাড়া আপনার বাড়ি কোথায় বলুন, কতদিনের মধ্যে কি ডেলিভারি হবে সেটাও বলে দেবো। কেন গো বাই বাই কেন, বাই বাই কেন? হ্যাঁ ওই সব নিয়ে মিলেমিশে চলছে আর কি। রাধে রাধে রাধে।